দর্শক, এইটা হচ্ছে এমন একটা জায়গা, বছরের 12 মাস 12 মাসেই কইতে গেলে এখানে একটা করে অনুষ্ঠান হইবেই। এই যেমন গরমের দিনগুলোতে কনসার্ট হয়, হ্যালোউইন আইছিল, এখানে হ্যালোউইন উৎসব হয়েছিল, নতুন বছর আইছে, নতুন বছরের লেগে এই হাজানগুলো করছে। যে জিনিসগুলো দেখতে পাইতেছেন এগুলো নতুন বছরের জন্য এবং ক্রিসমাস উপলক্ষে আনা হয়েছে। যদিও বর্তমানে এই মুহূর্তে মানুষজন খুবই কম আছে এইখানে। বিকাল হইলে প্রচুর পরিমাণে মানুষ হয় এই জায়গা। যদি বিকালবেলা আমার হাতে খুবই সময় থাকে না, যার কারণে আর কি বিকালের দৃশ্যটা আমি দেখাইতে পারি নাই। পাশে আরেকটা জিনিস আছে যেটা করে আর কি লাফালাফি করে, এই যে জিনিসটা দেখতে পাইতেছেন। দর্শক, সাইকেল চালাইতে চালাইতে হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল এমন একটা পাথর, যে পাথরের উপরে মানুষ সবসময় বয়। মানে এটা হচ্ছে পাথর, পাথরের পাশে আবার কাঠ দিয়ে ডিজাইন করছে বসার জন্য, উপরে বয় নিচে বয়। আসলে গরমের দিনগুলোতে এই জায়গায় বই আইসক্রিম খেতে যে কি যে শান্তি। যদি কখনো এইসব জায়গায় আহেন, বই বইয়ে খাইবেন এবং পাশে যে কনসার্ট হবে কনসার্টগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। হয়ে গেছে, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি আমার ইলেকট্রিক সাইকেল নিয়ে চলে গেলাম ইতালির টুরিস্ট এলাকায়, নিজে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হঠাৎ করে একজন লোক সাইকেল চালিয়ে রাস্তার মধ্যে হান্দি গেছে। যদিও জিনিসটা কিছু কওয়ার মতো না, বা ঢুকলেও ঢুকতে পারে, কিন্তু ঢোকাটা ঠিক না, কারণ তাদের জন্য আলাদা রাস্তা বানানো আছে, আমাদের জন্য আলাদা রাস্তা বানানো আছে। মানে যারা সাইকেল চালাইবে তাদের জন্য আলাদা রাস্তা এবং যারা মানুষ হাঁটবে তাদের জন্য উপরে হাঁটার জন্য আলাদা রাস্তা আছে। জিনিসগুলো আসলে খুবই ভালো লাগে। মাথার উপরে যে ধরনের তারাগুলো দেখতে পাইতেছেন, যে বাতিগুলো দেখতে পাইতেছেন, এই বাতিগুলো, আচ্ছা বাতির ব্যাপারে পরে এই যে দেখতে পাইতেছেন এই জায়গা বাউন্ডারি দিয়ে রাখছে, মানে লাল দাগ দিয়ে রাখছে, কারণ হইতেছে ওই জায়গা কোনো একটা সমস্যা আছে, রাস্তা ভাঙা আছে। তো ইউরোপের দেশের নিয়মগুলো কিন্তু খুবই ভালো। আমাদের দেশের মতো বড় একটা গর্ত রাখে না, যেই গর্তের মধ্যে মানুষ পড়ে বিভিন্ন রকমের সমস্যা হইতে পারে, শরীরে একটা ব্যথা পাইতে পারে এবং কি না ফেরার দেশে চলে যেতে পারে। এই ধরনের গর্তগুলো আমাদের দেশে যদি থাকে বা রাস্তা যদি ভাঙা থাকে, খুব একটা বেশি বা জীবনে দেহেই নেই কইতে গেলে যে রাস্তার মধ্যে কোনো লাল ফিতা দিয়ে রাখছে যে মানুষ ওই জায়গায় গেলে বিপদ হইতে পারে। আমাদের নিজেদের দেখতে হয় রাস্তায় কোথায় ভাঙা আছে, কোন জায়গায় গর্ত আছে, কোন জায়গায় রাস্তা শেষ হয়ে গেছে, এটা নিজেদের বিবেচনা করে তারপর আসলে রাস্তায় হাঁটতে হয়। ইউরোপের দেশে যে কোনো রকমের দুর্ঘটনা হয় না, কাহিনীটা ঠিক এরকম না। এইসব দেশেও দুর্ঘটনা হয়, এইসব দেশেও আইন আছে, এইসব দেশেও চুরি হয়, ডাকাতি হয়, সবই এইসব দেশে হয়, সবই এইসব দেশে আছে। কিন্তু ওরা সবসময় জিনিসগুলো রেসপেক্ট করে, সবসময় সম্মান করে, সবসময় গুরুত্ব দেয় যে রাস্তার মধ্যে একটা বিপদ আছে, বিপদটা যেমনি হোক সরাইতে হইবে, আর নয়তো পরবর্তীতে কোনো মানুষ যদি এই জায়গাতে পারাপার হয় তাহলে ওই মানুষটা এই বিপদের মধ্যে পড়তে পারে। যাই হোক দর্শক, এক এক দেশের এক এক নিয়ম। এটা আমাদের দেশে আইন আছে, আমাদের দেশের মানুষ আছে, এগুলো আমাদের দেশের মানুষ অবশ্যই এগুলা বুঝতে শুনে চলাফেরা করে, এগুলো নিয়ে বলার তেমন কিছু নাই। যাই হোক, আমি এখন যেই জায়গাটায় আছি এই জায়গাটায় গরমের দিনগুলোতে বেশিরভাগ সময় কাটানো হয়, বেশি সময় কাটাচ্ছি জীবনে এই জায়গাটায়। গরমের দিনে এই জায়গায় কনসার্ট হয়, এই পাশে বিশাল একটা মাঠ আছে, মাঠের মধ্যে বিকেলবেলা অনেক রকমের খেলার আয়োজন হয়। দর্শক, এই যে জিনিসটা আনছে, এই জিনিসটা কিন্তু এক দুই দিনের লেগে আনে নাই, অনেক দিনের জন্যই আনছে বলা যায়। যেমন ক্রিসমাস উপলক্ষে এবং নতুন বছর উপলক্ষে এই জিনিসটা মনে হয় আরও থাকবে এই জায়গা 8 থেকে 10 দিনের মতো। তো এই জিনিসটার মধ্যে কীভাবে লাফালাফি করে না করে এই জিনিসটা দেখাইতে হলে আমার বিকালবেলা আসা লাগতো, কিন্তু বিকালবেলা আমি আসলে কয়েকদিন ধরে বাইরে যেতে পারি না একটু ব্যস্ততার কারণে। বিকেলবেলা ঠান্ডা থাকে, শীত থাকে, শীতের কারণে আসলে খুব বেশি একটু ঘোরাফেরা হয় না। দুপুরবেলা বা এখন হাফ সকাল বলতে পারেন, 10টা 10:30 বাজে। এই মুহূর্তে বাইরে বেশ ভালো রোদ আছে, রোদের মধ্যে একটু সাইকেলিং করতে আসি বা সাইকেল চালাইতেছি, ভালো লাগে। এই যে পাথরটা দেখতে পাইতেছেন, পাথরের উপরে তো জায়গাই পাওয়া যায় না গরমের দিনগুলোতে, এত পরিমাণে মানুষ এইটার উপরে বইয়ে থাকে। মানে উঠবেন একটু পরে আরেকজন আইয়ে বইবে, উঠবেন আরেকজন আইয়ে বইবে, মানে সিটই পাওয়া যায় না কইতে গেলে। তাহা দিয়ে যদি এই সিট বিক্রি করতো এই জায়গার, এমন হয় কোটিপতি হয়ে যেত মানুষ। দর্শক, এই যে সাইকেলগুলো দেখতে পাইতেছেন, যে সাইকেলগুলো রাস্তার পাশে রাখিয়ে দিছে, এগুলো কিন্তু ভাড়ায় চালিত। ধরেন হাঁটতে হাঁটতে আর ভালো লাগলো না হাঁটতে, হঠাৎ করে মন চাইলো একটু সাইকেল চালাইতে, সাইকেল কোথায় পাবেন হঠাৎ করে? এই সাইকেলগুলো কিন্তু অর্থের বিনিময়ে আপনি চালাইতে পারবেন। ফোনের মধ্যে একটা অ্যাপস ডাউনলোড করবেন, এরপর ওই অ্যাপসের মধ্যে আপনি টাকা পরিশোধ করবেন, কয় কিলোমিটার চালাইতে চান, কোন স্টেশনে যাইয়া থামতে চান, এরকম সমস্ত কিছু সেটিং করার পর কিন্তু এই সাইকেলটা অটোমেটিকভাবে অন হয়ে যায়। আর এইটার যে ব্যাটারিগুলো আছে, ব্যাটারির বেশ ভালো কয়েকটা দাগ আছে ওই জায়গায়, মানে দাগ দাগ দেওয়া আছে। যখন দেখবেন যে ব্যাটারি একদম লো, ওই সাইকেলটা নেওয়ার কোনো দরকার নাই। যেগুলো দেখবেন একদম সবুজ কতটি বাতি জ্বলিয়ে রয়েছে, ওই সাইকেলগুলো চালাইবেন, তাইলে আর কি অনেক দূরে যাইতে পারবেন, কোনো রকমের সমস্যা হইবে না। আসলে ব্যাটারিগুলো ওরা একটু পর পর চেঞ্জ করে দিয়ে যায় যারা এই সাইকেলগুলোর মালিক। এগুলো বিশাল এক কোম্পানি আছে, পুরো ইতালি জুড়ে মনে হয় এই সাইকেলগুলো আছে। আমরা যে শহরে থাকি এই শহরে তো প্রায় জায়গায় গেলেই দেখা যায়। সো অন্যান্য শহরেও মনে হয় আছে, ওরা একটু পর পর আসলে ব্যাটারি পাল্টাই দিয়ে যায়, আবার সাইকেল চালাই দেখে যে কোনো সমস্যা আছে কিনা, চাক্কা ধরিয়ে দেখে যে কোনো লিক ঠিক আছে কিনা, আর অনেক রকমের কন্ট্রোল করে। এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই সাইকেলগুলো খুব একটা বেশি চালায় না বা রাস্তায় একটু কম দেখবেন, কিন্তু জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর এই মাসগুলোতে সাইকেলের এই স্টেশনগুলো দেখবেন ঠিকই, মানে সাইকেলের এই জায়গাগুলো দেখবেন, কিন্তু সাইকেল পাইবেন না, কারণ সাইকেল এগুলো থাকেই না। মানে এখানে সাইকেল আছে 5-10টার মতো, আবার একটা স্টেশনে 5-10টার মতো। সো গরমের সময় এইসব এলাকায় লক্ষ লক্ষ মানুষ থাকে, তো সাইকেল থাকবে কেমনে? তারপর গরমের দিন এলে ওরা সাইকেলের সংখ্যা আরও বাড়ায়, যাতে করে মানুষের অসুবিধা না হয়, মানুষের জানি টানাটানি হেঁচড়া হেঁচড়ি না করে, এরকম কাহিনীর জন্য আর কি ওরা সাইকেল আরও বেশি করে রাখিয়ে দেয় ওই জায়গাগুলোতে। এই যে এই জায়গাটা দেখতে পাইতেছেন, এই জায়গায় গরমের দিনগুলোতে প্রায় সময় রাস্তার পাশে এক প্রকার মানুষ গায়ে জঙ্গলের মতন কতটি পরে বইয়ে থাকে, গাছ হইয়ে বইয়ে থাকে। যখনই পাইতে যাবেন তাপ করে খারাপ মানুষটা দাঁড়াই যাবে, এরপরে যে পাইতে যাবে হে লাভ দিয়ে আর একখানে যাইয়ে পড়ে। সো এরকম অনেক রকমের কাহিনী হয়, জোকার টোকার আহে, মানুষ বিভিন্ন জিনিস বিক্রি করে বেলুন দিয়ে বানাই টানাই। তারপর এবার অনেকে গান গায়, গান গাইয়ে সামনে একটা বাড়ি কুড়ি রাখিয়ে দেয়, বাড়ি না ঠিক ওই যেই বক্সটা করে গিটার আনে, ওই গিটারের বক্সটা চেইনের তন খুললা তারপরে আর কি সামনে রাখিয়ে দেয়, ভিতরে দুই সাইড করে পয়সা দিয়ে রাখে, যাতে করে মানুষ বোঝে যে এগুলোর মধ্যে খুশি হইয়া দুই সাইড যাতে মানুষ দিয়ে যায়। আসলে 2-4 টাকা না, 2-4 ইউরো, বাংলাদেশ টাকা বলা যায় 400, 500, 1000। যেমন 5 ইউরো দিলে দেখা যায় আমাদের দেশ টাকা 700, 800। আমাদের দেশে একজন মানুষ রাস্তার পাশে বইয়ে প্রায় সময় সে একজন বুদ্ধিমান কাজ করে, যেমন বিভিন্ন রকমের ডিজাইন করে, রং দিয়ে কেমনে যে কেমনে জানি মানে বিভিন্ন রকমের দৃশ্য আঁকে, তারপর বিক্রি করে, এক একটার দাম 10 থেকে 15 ইউরো। সো এই ধরনের কাজগুলো কিন্তু যে কোনো মানুষ চাইলে পারে না, এগুলোর জন্য অনেক বেশি অভিজ্ঞতার প্রয়োজন। যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের ভ্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাইকে অগ্রিম জানাই এই 2026 সালের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।